মালদা জেলার হরিশ্চন্দ্রপুর প্রসিদ্ধ মাখনা চাষের জন্য। এই মাখনা চাষের মানোন্নয়নে হরিশ্চন্দ্রপুরে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে মাখনা থেকে খই প্রস্তুতকারী কেন্দ্র, বসানো হয়েছে অত্যাধুনিক মেশিন। রবিবার সেই কাজ পরিদর্শনে এলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিন মাখনা প্রস্তুতকারী কেন্দ্র পরিদর্শনের পাশাপাশি একটি পাউরুটি প্রস্তুতকারক ফ্যাক্টরি, মাখনার গোডাউন, ফ্লাওয়ার মিল পরিদর্শন করেন, কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। এদিন তার সঙ্গে পরিদর্শনে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের দুটি ব্লকের বিডিও সৌমেন মণ্ডল এবং তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া, সভাপতি ডাব্লিউ রজক সহ অন্যান্যরা। মূলত থানার নিকটবর্তী এলাকায় নির্মিত এই ক্লাস্টারের মাখনা থেকে খই প্রস্তুত করা হবে, যার ফলে উপকৃত হবেন চাষি এবং ব্যবসায়ীরা। পাশাপাশি গ্রামীণ এলাকায় ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞার ফলে সৃষ্ট সমস্যা সমাধানে ব্যবসায়ীরা আর্জি জানিয়েছেন জেলা শাসককে। ব্যবসায়ীদের সহায়তায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন জেলা শাসক নিতিন সিংহানিয়া।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুরে এসেছি। এখানে যেহেতু অনেক মাখনা চাষ হচ্ছে, মাখনা চাষিদের সঙ্গে, মাখনা ব্যবসায়ীদের সঙ্গে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা মাখনা এখানে কমন ফেসিলিটি সেন্টার তৈরি করা হয়েছে প্রায় 80 লাখ টাকার প্রজেক্ট কস্ট দিয়ে। তো সেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তার আজকে আমরা ভিজিট করে দেখেছি যে কেমন কি আছে না আছে, আর কি কি অ্যাডিশনাল ওখানে লাগতে পারে, যা সে আমাদের ব্যবসায়ীদের, চাষিদের এবং যা ক্লাস্টার চালাবে তাদের আরও ভালো হয় আর্থিকভাবে। তো সেটাই দেখে আজকে ভিজিটস হলো। বিভিন্ন আরও মাখনা ইন্ডাস্ট্রিজ আমরা দেখেছি। Harishchandrapur carries a tremendous potential in terms of makhana production এবং তার জন্য যা যা এক্সট্রা সাপোর্ট লাগবে in terms of infrastructure like water facilities, better road facilities, better marketing facilities, better packaging facilities, এই যতগুলো লিঙ্কেজেস আছে সেটা নিয়ে আজকে ভিজিট করে গ্যাপ আইডেন্টিফাই হচ্ছে। এখান থেকে যারা অ্যাসোসিয়েশন আছে, members are very active, they are supporting us, they are bringing the concerns to us. আমরা সেটা বসে আলোচনা করে যা যা গ্যাপস থাকবে সেটা গভর্নমেন্ট কিন্তু করার চেষ্টা করবে।
স্যার, চাষিদের উপকার হবে এটা যেটা খোলা হলো?
আর চাষিদের খুবই উপকার হতে শুরু করেছে অলরেডি। এখানে যে যে হারে মাখনা প্রোডাকশন বাড়ছে, প্রফিটস দেখা যাচ্ছে। এই ক্লাস্টার কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট টাইমে গভর্নমেন্টের ইন্টারভেনশন হয়েছে এবং এর মেশিন ওরিয়েন্টেড যে সাকসেস যদি হয় এটা আমরা দেখতে পারবো। গভর্নমেন্টের অনেকগুলো লোন স্কিমস আছে, সেই লোন স্কিমসের মাধ্যমে আমরা অনেকগুলো যে ইন্ডিভিজুয়াল এখানে এন্টারপ্রেনার্স আছে তারা যাতে এই প্ল্যান্টগুলো বসাতে পারে সেটা আমরা চেষ্টা করি। This is an industry oriented visit. এখানে যা যা ইন্ডাস্ট্রিজ আছে তাদের ভিজিটস করা হচ্ছে, তাদের যে কোনো অসুবিধা হচ্ছে কিনা in terms of marketing, in terms of road connectivity, সেগুলো আলোচনা হয়েছে। কিছু রোড নিয়ে সমস্যা এসছে, সেটা আমরা টেক আপ করব।
ডিএম সাহেব এসেছিলেন মাখনা ক্লাস্টারের ব্যাপারটা দেখতে। প্রজেক্টটা আমাদের অলরেডি রেডি হয়ে গেছে, এখন কাজ মানে 90% হয়ে গেছে, আর কিছু কাজ আছে, মেশিন সব চলে এসেছে দেখছে। তারপর স্যার এসেছিলেন আমাদের ফ্লাওয়ার মিলে দেখতে, পুরো ইউনিটটা দেখলেন, ঘুরলেন, খুব ভালো লাগলো। ফ্লাওয়ার মিলটা আরও আমাদের আর একটু বাড়ানো হবে, আরও প্রোডাকশন বাড়বে, মার্কেট বাড়বে। কিছু এখানে সমস্যা ছিল রাস্তাঘাটের, যেটা স্যারকে আমরা বললাম আমাদের একটা বাইপাসের দরকার আছে এই রাস্তা থেকে তুলসিহাটা পর্যন্ত, যাতে বড় গাড়িগুলো ঢুকে আর বের হয়। স্যার ওটা আমরা স্যারকে দিলাম, স্যার বললো ঠিক আছে, আমি চেষ্টা করছি। প্রবলেমটা সলভ। বার্তা স্যার দিলেন আমাদেরকে আরও বললেন উনি যে ব্যবসাকে আরও বাড়াতে হবে, আরও আমাদের আরও কিছু ব্যবসায়িক যারা ক্লাস্টার নিতে চাইছে, এই ধরনের প্রজেক্ট নিতে চাইছে, ওদেরকে স্যার পুরো সহযোগিতা করবে, আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো বললেন, আশ্বাস দিলেন। বললেন আরও হরিশ্চন্দ্রপুর আরও বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, আর আমাদেরকে পুরো সাপোর্ট করবেন, যাতে আমরা চাইছি গোটা হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে পুরো ইন্ডাস্ট্রি হোক, ব্যবসা বাড়ুক, কর্মস্থান বাড়ুক। আমরা এই
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।